হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি গাড়ি স্টিকার করতে। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কীভাবে গাড়িটা স্টিকার করে দেখতে থাকো। গাড়ি স্টিকার করার সময় ভিডিও করে দেখাইতে পারলাম না, গাড়ির দোকানে প্রচুর ভিড় ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো তারা একটা কমেন্ট করে জানিয়ে দাও আমি এই পর্যন্ত ভিডিওটা দেখেছি।